আসসালামু আলাইকুম, আবারও তোমাদের কাছে ফিরে আসলাম নতুন এক রেসিপি নিয়ে। অল্প সময়তে খুব সুস্বাদু ও মজাদারভাবে তৈরি করে দেখাবো সাবুর পায়েস। আমি এই রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখবে। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এক কাপ সাবু নিয়েছি, আধা ঘন্টার জন্য আমি আগে ভিজিয়ে রেখেছি। ভালো করে সাবুটা আমি ধুয়ে নিব। ভিজিয়ে রাখার ফলে সাবুটি ঠিক এরকম ফুলে উঠবে। তোমরা চাইলে আর একটু সময় করে ভিজিয়ে রাখতে পারো। এখানে আমি দুই লিটারের লিকুইড দুধ নিয়েছি। এখানে দুধটা অনবরত নাড়তে হবে, নিচে যাতে লেগে না যায়। এখানে আমি ডিপ্লোমা এক কাপ গুঁড়া দুধ নিয়েছি। তোমরা চাইলে অন্য কোম্পানির দুধ নিতে পারো। এখানে তোমাদের খেয়াল রাখতে হবে, গরম অবস্থায় গুঁড়া দুধটা অ্যাড করা যাবে না। আমি চুলাটা লো হিটে রেখে আমি দুধটা অ্যাড করেছি। অনবরত নাড়তে নাড়তে একটা সময় দুধটা ঘনে আসবে, তোমরা তখনই ভাববে যে দুধটা ঠিক মতন হয়েছে। আমি আমার স্বাদ মতন চিনি অ্যাড করছি। তোমরা কতটুক মিষ্টি খাও সে বুঝে তোমরা চিনিটা অ্যাড করো। এখনও অনবরত আবারও নাড়তে হবে, চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ নাড়তে হবে। এখন সাবুদানাগুলো দিয়ে দিব। আচ্ছা, তোমাদের কাছে একটা টিপস শেয়ার করি। তোমরা যদি আগেই সাবুটা ভিজিয়ে রাখো, তোমরা যে কোনো টাইমে চিনিটা অ্যাড করতে পারো। তোমরা যদি সাবুটা না ভিজিয়ে ডাইরেক্ট ইউজ করো, তাহলে অবশ্যই সাবুটা সিদ্ধ হওয়ার পরে চিনিটা অ্যাড করবে, নয়তো সাবুটা সিদ্ধ হবে না। এখানে কোনো মতে নাড়া বন্ধ করা যাবে না, নয়তো নিচে লেগে যাবে। এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করছি। লবণ অ্যাড করার ফলে মিষ্টির ব্যালেন্স আসে। এখানে আমি এলাচের গুঁড়া অ্যাড করছি। তোমরা যদি চাও আস্ত এলাচ দিতে পারো, তাতে কোনো সমস্যা হবে না। এটা দেওয়ার ফলে পায়েসের ফ্লেভারটা চলে আসে। তোমাদের খেয়াল রাখতে হবে এই পায়েসটা বেশি ঘন হবে না, পাতলা হবে না, মিডিয়াম রাখতে হবে, তাহলে পায়েসটা খেতে খুবই মজা হবে। এই তো আমি নামিয়ে পরিবেশন করে নিব। এই তো তৈরি হয়ে গেল সহজভাবে মজাদার সাবুর পায়েস রেসিপি। আমার রেসিপিটি ফলো করে তোমরা বাসায় সহজভাবে ট্রাই করতে পারো। Athoi Cooking সবচেয়ে সহজ রেসিপি চ্যানেল। তোমাদের আমি খুব সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখালাম। তোমরা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবে। মুখে লেগে থাকার মতন এই পায়েসটি। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।